হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আমাদের এই পেজ থেকে সরাসরি লাইভে আসলাম, কারণ আমাদের কিছু নতুন প্রোডাক্ট আমরা আপনাদের জন্য অ্যাড করছি। যে এখন থেকে আমাদের কাছে আপনারা যে প্রোডাক্টগুলি পাবেন, নতুন কিছু প্রোডাক্ট, এটা দেখানোর জন্যই, এটা নিয়ে কথা বলার জন্যে আজকে আমরা আপনাদের সাথে অ্যাড হয়েছি, পেজ থেকে সরাসরি লাইভে আসছি। তো আপনারা দেখেন, এখন থেকে আপনারা আমাদের কাছে পাবেন readymade plastic burger box clear, এছাড়াও পাবেন রেগুলার বার্গার বক্স, এছাড়া পাবেন সাব বার্গার বক্স, পিজার সসের কাপ, পিজার জন্য কাচ্চির জন্য যে সস কাপগুলো দেন ওইগুলো আপনারা আমাদের কাছে পাবেন। কিন্তু মিনিমাম কোয়ান্টিটির নিচে আমরা সেল করব না। খুচরার জন্য কেউ দয়া করে নক দিবেন না। আর এখানে হচ্ছে আমাদের রেডিমেড পিজা বক্সগুলো আছে। রেডিমেড পিজা বক্স 8 ইঞ্চি, রেডিমেড পিজা বক্স 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের কাছে রাইস বক্স পাবেন, রাইস বক্স পাবেন। আমাদের এই rice box, burger box, meat box সবগুলো আমরা সুইডিশ বোর্ড দিয়ে তৈরি করি। সবগুলো হাই কোয়ালিটি বোর্ড, নর্মাল কোয়ালিটির কোনো বোর্ড দিয়ে আমরা কোনো বক্স তৈরি করি না। এই দেখেন, বার্গার বক্সের ভিতরে ফয়েল করা, এটা আমাদের রেগুলার বার্গার বক্স। আরেকটা বার্গার বক্স আছে যে স্কোয়ার শেপ, যেটা আপনারা এটাকে মাল্টিপারপাস বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন। নাসোস, চাউমিন, পাস্তা এগুলোও দিতে পারবেন এই বক্সটাতে। এছাড়া আমাদের রেডিমেড ফুড ট্রে আছে, মিনিমাম 500 পিস নিতে পারবেন। মিট বক্সের আমাদের কাছে চারটা সাইজ আছে, 150 গ্রাম, 200 গ্রাম। এবং আমাদের মিট বক্সগুলো দেখিয়ে দিই ভিউয়ার্স। আমাদের মিট বক্সগুলো নিচে লক পেস্টিং করা, যার কারণে বাজারের মিট বক্সের মতো নিম্নমানের মিট বক্স আমরা তৈরি করি না। আরেকটা কথা, আমরা বাজারের দামের সঙ্গে তাল মিলায় চলি না, কারণ হলো কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি মেনটেন করে করার চেষ্টা করি। যেমন দেখেন, আমাদের মিট বক্সগুলো অটো লক পেস্টিং করা, অটো লক পেস্টিং করা, যার কারণে আমরা বাজারের মতন কম দামে মিট বক্স তৈরি করতে পারি না। এর কারণ হচ্ছে আমাদের লক পেস্টিংয়ের পিছনে পার মিট বক্সে 50 থেকে 60 পয়সা খরচ হয়ে যায় এবং বোর্ডের পরিমাণও বেশি লাগে, যার কারণে আমরা বাজারের যে গদবাঁধা মিট বক্সগুলো আপনারা বিক্রি মানে সচরাচর নিয়ে থাকেন কম দামে, ওই কোয়ালিটির মিট বক্সগুলো আমরা ওই দামে দিতে পারি না। যেহেতু আমাদের এখানে বোর্ডটাও বেশি লাগতেছে, প্লাস হইল গিয়া নিচে লক পেস্টিংয়ের কারণে আমাদের এখানে খরচটা বেশি হচ্ছে, যার কারণে আমরা মিট বক্স কিংবা বার্গার বক্স বলেন কোনোটাই ওনাদের মতন অন্যান্যরা যে কম দামে দিচ্ছে, আমরা কম দামের পিছনে কম্পিটিশন করি না। আমরা বাজারে কারোর সাথে দামের জন্য কোনো কম্পিটিশন করি না, আমরা প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করি। যেমন এই দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট নিচে লক পেস্টিং করা। এ দেখেন, লক পেস্টিংয়ের সুবিধা হচ্ছে আপনি আপনার প্রোডাক্টটা ইজিভাবে লক করে ফেলতে পারতেছেন। আর এখান থেকে তলা দিয়ে সস মেয়োনিজ গড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা নাই। অনেক ক্ষেত্রে দেখা যায় বাজারের যে মিট বক্সগুলো আপনারা ব্যবহার করেন, এটা হচ্ছে আমাদের ওয়েজেস বক্স, বাজারের যে মিট বক্সগুলো আপনারা ব্যবহার করেন, এই মিট বক্সগুলোতে তলা দিয়ে খুলে সস মেয়োনিজ তো পরে পরে অনেক সময় মিট বক্সটাও পড়ে যায়। এই ধরনের কোনো সম্ভাবনা আমাদের বক্সে নাই। এছাড়া আপনারা আমাদের কাছে ফ্রেঞ্চ ফ্রাই বক্সটা পাবেন, রেডিমেড ফ্রেঞ্চ ফ্রাই বক্স আছে, সব কোয়ালিটি, সব সুইডিশ বোর্ড, সব 300 GSM, 300 GSM Swedish board দিয়ে তৈরি। ডুপ্লেক্স বোর্ড দিয়ে আমাদের কোনো বক্স তৈরি হয় না, যার কারণে আমরা বক্স ওনাদের মতন কম দামে দিতে পারি না। বাজারের মতন নিম্নমানের দামের কিংবা নিম্নমানের কোনো কোয়ালিটির প্রোডাক্ট আমরা বিক্রি করি না। তাই দয়া করে বাজারের দামের সঙ্গে আমাদের কোয়ালিটি আপনি প্রয়োজনে দুই জায়গায় তিন জায়গায় দেখে তারপর বক্স যাচাই করে আমাদের কাছে আসবেন, তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স আমাদের প্রোডাক্টের দাম কম বেশি কেন হয়। এটা হচ্ছে কর্নডগ বক্স, এটা ওয়াফেল বক্স তো দেখাইলামই। এছাড়াও আপনারা যারা চিন্তা করেন যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিব, আমাদের স্টকটা আমরা দেখাই দিই। আজকে আমরা আমাদের অফিসে আছি, আমাদের অফিস গোডাউন একই সাথে দক্ষিণ বনশ্রী মডেল স্কুলের উল্টা পাশের গলিতে। দেখেন ভিউয়ার্স, আমাদের স্টকগুলো দেখেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আপনি প্রোডাক্টের পেমেন্ট বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে, আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট আছে, কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করবেন। পেমেন্ট ফুল হইলে আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনারা মাল টাকা দিয়ে প্রোডাক্ট উঠাই নেবেন। আমাদের যার কারণে আমাদের স্টকটা দেখা দিলাম। যারা চিন্তা করেন যে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিব, আমাদের প্রোডাক্টের টাকা মার যাবে কিনা, এ ধরনের কোনো সম্ভাবনা আমাদের এখানে নেই। আপনি চাইলে আপনি সরাসরি এসে অথবা আপনার প্রতিনিধি পাঠিয়ে প্রোডাক্ট আমাদের এখান থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ রিকোয়েস্ট করবেন না। আমাদের স্টক আজকে আমাদের ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম।
দেখেন, আমাদের এগুলি সব পিজা বক্স। এক একটা সাইজের পিজা বক্স আমাদের কাছে সর্বনিম্ন আপনি ইনস্ট্যান্ট 5 থেকে 10 হাজার পিস নিতে পারবেন। এগুলি সব রেডিমেড পিজা বক্স, এগুলি সব রেডিমেড পিজা বক্স। এছাড়াও ফুড ট্রে, এই শর্মা বক্স, এই রাইস বক্স, বার্গার বক্স সব অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। আপনি মিনিমাম কোয়ান্টিটির নিচে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া সম্ভব না। আপনারা যদি সন্দেহ হয়, আপনারা আপনাদের লোক পাঠিয়ে দিবেন আমাদের অফিসে, ওনারা এসে সরাসরিও নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের লোকেশনটা আমরা আবার বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বনশ্রী মডেল স্কুলের উল্টা পাশের গলি, ঢাকা দক্ষিণ বনশ্রী মডেল স্কুলের উল্টা পাশের গলি।